যৌন হেনস্থা ইস্যুতে একের পর এক অভিনেত্রী তুলছেন বিস্ফোরক অভিযোগ, যা নিয়ে নিয়মিত তোলপাড় হচ্ছে মিডিয়া। এরই মাঝে দক্ষিণী অভিনেত্রী নয়নতারার একটি পুরনো অভিযোগ নতুন করে আলোচিত হচ্ছে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছেন, অভিনেত্রীকে বিছানা যাওয়ার প্রস্তাব দেওয়া হয়, যা তিনি অকপটে স্বীকার করেন গণমাধ্যমে। nayanthara বলেন, আমায় গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়ার পরিবর্তে বিছানা যাওয়ার প্রস্তাব দেওয়া হয়, তবে আমি সাহস করে মুখের উপর সেই প্রস্তাব ফিরিয়ে দেই, কারণ আমি জানি নিজের যোগ্যতায় আমি দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেত্রী হয়ে উঠেছি। মালায়াম সিনেমায় মানসী নাক্কারে দিয়ে চলচ্চিত্রে পা রাখেন nayanthara. বর্তমানে দক্ষিণী সিনেমায় প্রথম সারির অভিনেত্রী তিনি। তাকে সম্প্রতি দেখা গেছে শাহরুখ খানের বিপরীতে জওয়ান চলচ্চিত্রে। এটি পরিচালনা করেছেন অ্যাটলি কুমার। সিনেমাটির মাধ্যমে ক্যারিয়ারের গ্রাফটা বেশ ওপরের দিকেই নিয়ে গেছেন এই অভিনেত্রী। nayanthara পরিচালক বিঘ্নেশ শিবানকে বিয়ে করেন 2022 সালে। ক্যারিয়ারের পাশাপাশি দাম্পত্য জীবনে যমজ সন্তান নিয়ে বেশ সুখে জীবনযাপন করছেন এই অভিনেত্রী। বর্তমান সময়ে ভারতের দক্ষিণী সিনেমা জগতে এক নম্বর অভিনেত্রী হিসেবে জায়গাও করে নিয়েছেন তিনি। তবে বলিউড বাদশা শাহরুখ খানের বিপরীতে অভিনয় করে nayanthara নাকি বিরাট অঙ্কের পারিশ্রমিক নিয়ে বলিউডের অভিনেত্রীদেরও পেছনে ফেলেছেন। অভিনয় দক্ষতার গুণেই উপার্জনের দিক দিয়ে দক্ষিণ ইন্ডাস্ট্রির অভিনেত্রীর তালিকায় নয়নতারার নাম উপরের দিকে রয়েছে। সে বিচারে নয়নতারার কাছে $22 মিলিয়ন সম্পত্তি রয়েছে। এদিকে শোনা যাচ্ছে, জওয়ানের জন্য nayanthara পারিশ্রমিক পেয়েছেন প্রায় 11 কোটি রুপি, যা বলিউড অভিনেত্রীদের থেকেও বেশি। অবশ্য নয়নতারার জীবন এমনিতেও বিলাসবহুল। তার রয়েছে নিজস্ব জেট, সেটিতেই যাতায়াত করেন অভিনেত্রী। এছাড়াও বহু বিলাসবহুল গাড়ি রয়েছে তার সংগ্রহে। আসলে অভিনয় যে তার একমাত্র উপার্জন এমনটা না। একটি প্রসাধনী সংস্থাও খুলেছেন nayanthara. এছাড়া একটি রেস্তোরাঁ এবং তেলের সংস্থাতেও বিনিয়োগ করেছেন nayanthara. ফলে সেখান থেকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা উপার্জন করেন তিনি।